সেই দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো যে এখানে বেলজিয়াম হাঁস দেখতেছি। আর ঠিকানাটা বলি, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা, নুরজাহানপুর গ্রাম। এখানে এক বাবাজি অনেকগুলো প্রজেক্ট নিয়ে উনি এগোচ্ছে। বাড়িতে ছাগলের খামার, গরুর খামার, চাতাল এবং এই যে বেলজিয়াম জাতের হাঁসগুলো আমাদের দেখে দৌড়াচ্ছে। সামনে যেতে পারছি, দেখি কতদূর যাওয়া যায়। আচ্ছা রাকিবুল, তুমি যাওয়ার কথা বলো।
জি জি।
আচ্ছা, এই যে হাঁসগুলো
হ্যাঁ,
কোথার থেকে সংগ্রহ করা হয়েছে? ছোট বাচ্চা না ডিম না বাড়িতে এলা ফুটে না?
না, একদিনের বয়সে বাচ্চা নিয়ে আসা হয়েছিল।
একদিন বয়সের বাচ্চা, তুমি যাওয়ার কথা বলো। একদিন বয়সের বাচ্চা নিয়ে আসা হয়েছে না?
জি।
তাহলে পার পিস কত করে?
এই সাদাটা নিয়েছিলাম ৭৪ টাকা করে পিস, একদিনের বাচ্চা।
সাদাটা 70 টাকা করে পিস, আর কালোটা
জি। কালোটা ৩৫ টাকা পিস।
35 টাকা করে পিস। তো এখানে টোটাল কতটা হাঁস আছে?
কালোগুলো ডিমের জন্য। এখানে টোটাল ৫০০ হাঁস ছিল।
এখানে
সাদা বেলজিয়াম হাঁস বিক্রি হয়েছে ১৮০ পিস।
180 পিস বিক্রি হয়ে গেছে।
জি জি
500-র মধ্যে বেলজিয়াম 180 পিস বিক্রি হয়ে গেছে 500-র মধ্যে।
জি জি জি। আর এক, হ্যাঁ হ্যাঁ।
আর এখন কতটা আছে?
আর এখন
থাক থাক, এদিকে থাকে।
প্রায়
এখন কতটা আছে?
৩০০ ৩৮০ পিসের মতন আছে।
এখন 380 পিস আছে না?
জি জি জি। ক্যাম্বেল সাহেব, ক্যাম্বেল সাহেব।
আচ্ছা, সেই দর্শক, আমি এটা আবারও বলছি, ভিন্ন ধরনের একটা ভিডিও। এটা হলো বেলজিয়াম হাঁস।
জি
এটা এই একদিনের বাচ্চা যে নিয়ে আসলেন 500 পিস, হাঁসগুলো কি একটাও মারা যায়নি?
জি জি। গেছে, বেশি মারা যায় নাই আমাদের।
অল্প মারা গেছে না?
জি জি, ভালো করে পরিচর্যার কারণে বেশি মারা যায়নি।
হ্যাঁ, আচ্ছা, এর সামনে যান। তা সেই দর্শক, হাঁসগুলো ছুটোছুটি করতেছে, যার জন্যে আমার রাকিবুল সাহেবকে মানে দাঁড়াবার সুযোগ দিতে পারতেছি না, কারণ হাঁসের সাথে সাথে যাচ্ছি। বেশি সামনে গেলে ওনারা আবার ছিটাছিটি করতেছে। এই যে গ্রুপে গ্রুপে ভাগ হয়ে যাচ্ছে, যাক ওরা এক জায়গায় যাক। আচ্ছা রাকিবুল, এগুলো খাওয়ান কীভাবে? খাদ্যটা কী কি? আর যেহেতু দেশীয় হাঁস নয়, বেলজিয়াম জাত যেহেতু অবশ্যই এটা দেশের কোনো অন্য কোনো দেশে, তাই না?
জি জি।
দেশের বাইরের জাত, তাই না? যে কী কী খাবার দেন?
মানে বাচ্চা প্রথম দিন আনার পরে চিরা চিরা ভিজা খাওয়াইছি, আর জিরো ফিট খাওয়াইছি।
চিড়ে ভেজা না? ছোটো বাচ্চাদের জিরো ফিট আর চিড়া, মানে ওদের, হ্যাঁ,
জি জি জি। ১৫ দিন, ১৫ দিন জিরো ফিট খাওয়াইছি।
15 দিন জিরো ফিট খাওয়াইছেন না?
তারপরে স্টারডাস্ট বড়টা খাওয়াইছি।
স্টোপাস, আচ্ছা, বড়টা খাওয়াইছেন না?
স্টারডাস্ট বড় ফিট। জি জি
হ্যাঁ। তো এখন এটা এই হাঁসগুলোর বয়স কত?
জি।
এগুলোর বয়স কত?
২.৫ মাস।
12 মাস, 2.5 মাস এগুলার।
২.৫ মাস মানে। জি জি জি।
তো এই এখন এই হাঁসগুলোর মাংস কত কেজি হবে? আচ্ছা, আমরা এক জায়গায় দিয়ে থাকি।
২.৫ কেজি করে হবে।
এই 2.5 মাসে 2.5 কেজি, এই ভোল্টার মুরগির মতো এই ওয়েট নাকি?
জি জি জি।
তো এগুলো এখনও ডিম পারেনি না?
না না, ডিম এগুলো জন্য, সাদাটা মাংসের জন্য, কালোটা ডিমের জন্য।
ও, কালোটা ডিমের জন্য, কালোটা তো দেশি
জি জি, ক্যাম্বেল, ক্যাম্বেল, ক্যাম্বেল।
ক্যাম্বেল, কালোটা ক্যাম্বেল আর হলো সাদাটা বেলজিয়াম।
হ্যাঁ, বেলজিয়াম।
তো এই যে এই যে ক্যাম্বেল যে হাঁসগুলো, এলা ডিম কি প্রতিদিন পারে?
জি না, এখনো ডিম পাড়া শুরু হয়নি।
শুরু হয়নি। তো এটার বয়স কত?
4 মাস বয়স থেকে ডিম পাড়া শুরু হবে।
4 মাস বয়স থেকে ডিম পাড়া শুরু হবে, এখনও শুরু হয়নি।
জি জি জি, 2.5 মাস।
তো এখন বয়স কত? 2.5 মাস। আর এখানে দাঁড়াতে দেখি।
জি
2.5 মাস। এখন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলো। আচ্ছা, আর হ্যাঁ, তো 2.5 মাস, 4 মাস থেকে ডিম পাড়া শুরু হবে।
জি জি জি।
আচ্ছা, তো এটার প্রধান খাদ্য কি এই হাঁসগুলোর?
এখন আমরা খাওয়াচ্ছি ধান, গম।
ধান, গম।
জি,
দিনে কয়বার দেন?
দিনে 3 বার দেই।
এটা কি কোনো সাথে মিশ্রণ করে দেন না যে এইভাবে ছিটে দেন,
জি না, ওই যে গাবলা, গাবলা আছে।
গাবলায় গাবলা করে দিয়ে দেন?
জি জি,
তা আমরা তো জানি যে হাঁস হলো পানির জিনিস, তাই না?
হ্যাঁ
তা আপনার শুকনো জায়গায় ছেড়ে দিয়ে রাখছেন যে?
হ্যাঁ, পুকুর আছে, আমরা মানে মেশিন দিয়ে পানি দিই আর কি।
ও ও আচ্ছা, মেশিনে পানি দেন, ওখানে ওরা যায়, আবার ইচ্ছা মতো উপরে চলে আসে, এটাই, তাই না?
জি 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 জি
আচ্ছা, যাই হোক, এটা হাঁসের এত বেশি কিছু আর বলতে চাই না। তো সব কিছু মিলে আপনি যে ওই যে 180টা হাঁস বিক্রি করলেন বা 500 হাঁস যে নিয়ে এলেন, সেটা টোটাল কত টাকা ছিল সে হাঁসগুলোর মূল্য?
জি জি জি। আমাদের প্রতি পিস হাঁস বিক্রি হয় 700 টাকা করে,
700 টাকা। আনা হয়েছিল কত টাকা?
70 টাকা পিস।
70 টাকা পিস। তো ওই যে 180টা হাঁস কতদিন পারলেন?
180 পিস হাঁস এই 2.5 মাসে, এগুলো এই দলেরই ছিল।
এই দলেরই আছে, এই 2.5 মাসে তো টোটাল কত টাকা খরচ হতে পারে?
জি, টোটাল কত, 2-2.5 লাখ টাকা হবে।
খরচ
2.5 লাখ টাকা বাচ্চা নিতে সব অ্যারেঞ্জমেন্ট।
সব কিছু মিলে 2.5 লাখ টাকা খরচ, তার মধ্যে 180টা বিক্রি করছেন, আরও আছে।
জি জি, হ্যাঁ, আরও আছে।
তাহলে 180 যদি 700 টাকা করে বিক্রি করেন তো অনেক টাকা।
জি জি
তাতে ওই যে খরচ বরচ দিয়ে এখনও যে হাঁসগুলো আছে তা অনেক টাকা লাভ হবে, তাই না?
জি জি জি।
তো সব কিছু মিলে মানে লস তো নেই।
না, অবশ্যই লস নেই, কষ্ট করলে কিষ্ট মিলে।
সে দর্শক শুনলেন, এই রাকিবুল সাহেব বললো যে 500 হাঁস ওনারা 70 টাকা পিস আনছিল, সেটা ছোটো বাচ্চা উনি অ্যামাউন্টটা বললো না, 500 হাঁস ইন্টু 70 যে টাকাটা দাঁড়ায়, সেই হাঁসগুলো ওনারা পরিচর্যা করতেছেন 2.5 মাস বয়স, 2.5 মাসের ভেতরে 180টা বিক্রি করছে 700 টাকা দরে।
জি,
2.5 মাসে প্রতিটা হাঁসের গ্রোথ হচ্ছে 2.5 কেজি করে, তাহলে 500 হাঁসে কত কেজি মাংস হবে এবং কত হাজার বা কত লাখ টাকা হবে আপনারা একটু যাচাই বাছাই করে নিতে পারেন, নিয়ে এই ফিল্ডে নামতে পারেন যে তাহলে 70 টাকা করে হাঁস, একটা হাঁস যদি আমি কিনি, 2.5 মাস যদি আমি লালন পালন করি, 70 টাকা পিস কিনে 2.5 মাসে একটা হাঁসের পিছনে কত যাবে, 100 হাঁসের পিছনে কত যাবে এবং 500 হাঁসের পিছনে কত যাবে। তাহলে একটা হাঁস যদি আমি 700 টাকা দামে বিক্রি করি তাতে আমার লাভ থাকবে না লস থাকবে? ছোট মানুষ, বেশি প্রশ্ন ওনাকে আমি করতে পারতেছি না।
অবশ্যই লাভ।
যাই হোক, সুধী দর্শক, আমি আবারও বারবার সেই একই কথাটাই বলি যে আমরা যারা বেকার আছি, আসেন আমরা সবাই মিলে কিছু করি, সমাজটাকে আমরা সামনের দিকে এগিয়ে নেই, ফ্যামিলিটাকে আমরা সামনের দিকে এগিয়ে নেই, নিজকে বাঁচি, বিভিন্ন খারাপ নেশা, বন্ধুবান্ধব, সময় অপচয় না করে। আপনারা দেখেন এই যে ছোট একটা বাচ্চা, মালিক তার হাতে ছেড়ে দিয়েছে। এর আগেও একটা ভিডিও করা হলো, গরুর ভিডিও এবং ছাগলের ভিডিও।
জি।
এত বড় একটা গরুর দায়িত্ব এই সন্তানটার ওপর দিয়ে দিছে। সে কিন্তু এই দায়িত্ব নাও আসতে পারতো, সে তো চার হোটেলে বসে গন্ডগোল করতে পারতো মানুষের সাথে, বা নেশাখোর ছেলেদের সাথে ঘুরতে পারতো, বা আমার অবাধ্য থাকতে পারতো। তা না করে মালিক তাকে এমন বিশ্বস্ত করে তা সব কিছুর দায়িত্ব তাকেই দিয়ে দিয়েছে।
আমি লেখাপড়াও করি, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
হ্যাঁ, পাশাপাশি ইন্টারে ফার্স্ট ইয়ারে পড়েন, এর পাশাপাশি এই দায়িত্বগুলো পালন করেন।
জি জি জি।
তো যাই হোক, সব কিছু মিলে আপনি কি যুবকদের পরামর্শ দেন যে তারা কিছু করুক?
অবশ্যই কিছু করা লাগবে।
হ্যাঁ, অবশ্যই কিছু করবে, কিছু করা লাগবে, সেটা যে সেক্টরেই হোক।
জি। হ্যাঁ হ্যাঁ।
সে দর্শক শুনলেন যে অবশ্যই কিছু করতে হবে।
হাঁস হোক মুরগি হোক, ছাগল হোক, গরু হোক।
হ্যাঁ, ছাগল হোক। তো লেখাপড়া যেহেতু ইন্টারমিডিয়েট পড়তেছেন, তাই না?
জি।
তো ভবিষ্যৎ স্বপ্ন কি আপনার?
আল্লাহর রহমতে এগুলোর ভিতরে আছি, খামার করার শখ আছে।
শখ আছে লেখাপড়া শিখে ভবিষ্যতে শখ আছে।
জি জি। খামার করার শখ আছে।
সে দর্শক শুনলেন যুবকের মুখে, উনি কিন্তু কেয়ারটেকার হিসেবে থাকলেও ওনার কিন্তু স্বপ্ন আছে যে ভবিষ্যতে কিছু করবে। তা আমি এই রাকিবুলের জন্য দোয়া করি যেন এর পাশাপাশি লেখাপড়া শেষ করে নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করে। সে দর্শক, ভিডিওগুলো যারা আপনার দেখেন, আমি বয়স্ক মানুষ, অনেক সময় ভাষাগত ভুল হয়ে যায়, উল্টাপাল্টা হয়ে যায়। আপনারা খারাপ কমেন্টস লিখবেন না, বা সুন্দর পরামর্শ দেবেন যেন আমি শুদ্ধ ভাষা শুদ্ধ কথা বলে ভিডিওগুলো শেষ করতে পারি। তা আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আমি দোয়া করি বেকার যুবকরা এই ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা সংশোধন হয়ে নিজ নিজ কর্মস্থানে লেগে যাবেন, এই প্রত্যাশা রাখি শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।